The digital এডুকেয়ারে আবারও সবাইকে স্বাগত। আমি চলে আসলাম সমাসের একটি নতুন ভিডিও নিয়ে। আগে সমাসের পাঁচটি ভিডিও দেওয়া হয়েছে, আজকে ছয় নম্বর ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব যে দ্বিগু সমাস ও অব্যয়ীভাব সমাস নিয়ে। চলো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। প্রথমে আসে দ্বিগু সমাস। সংখ্যাবাচক বিশেষণ পদের সঙ্গে বিশেষ্য পদের সমাস হলে এবং সমাহার বা সমষ্টি অর্থ প্রকাশিত হলে তাকে দ্বিগু সমাস বলে। তাহলে দ্বিগু সমাস কি? দ্বিগু সমাসের প্রথমে সংখ্যা থাকবে, যেমন আগে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস পাওয়া গেল, তেমনই দ্বিগু সমাসের প্রথমে সংখ্যা থাকবে। আর এই যে দ্বিগুর সঙ্গে সংখ্যাবাচক বহুব্রীহি সমাস আলাদা কোথায়? দ্বিগু সমাসের প্রথমে সংখ্যা থাকে এবং শেষে সমাহার শব্দটি থাকবে, ব্যাস বাক্যের শেষে সমাহার শব্দটি থাকবে। কিন্তু এই যে সংখ্যাবাচক বহুব্রীহি সমাসে সমাহার শব্দটি থাকে না। আর দ্বিগু সমাসে পরপদের অর্থ প্রাধান্য পায়, আর বহুব্রীহি সমাসে অন্য একটি পদের অর্থ প্রাধান্য পায়। সংখ্যাবাচক বিশেষণ পদের সঙ্গে বিশেষ্য পদের সমাস হলে এবং সমাহার বা সমষ্টি অর্থ প্রকাশিত হলে তাকে দ্বিগু সমাস বলে। এই সমাসে পরপদের অর্থ প্রাধান্য থাকে। তাহলে দ্বিগু সমাসে কি দেখা যাচ্ছে? পরপদের অর্থ প্রাধান্য থাকছে। আর বহুব্রীহি সমাসে কি ছিল? বহুব্রীহি সমাসে ছিল যে তৃতীয় একটি পদের অর্থ প্রাধান্য পায়। যেমন ত্রিফলের সমাহার। দেখো ত্রি, ত্রি কথাটির অর্থ হলো তিন, মানে তিনটি ফলের সমাহার বা সমষ্টিকে বোঝাচ্ছে। তিনটি ফলের ফল যখন একসঙ্গে করা হয় তখন তাকে কি বলবে? ত্রিফলা বা আমলকি, হরিতকি, বহেরা। এই তিনটি ফলকে একসঙ্গে কি বলা হয়? ত্রিফলা। এই যে ত্রিফলা, এখানে দেখো ত্রি মানে তিন, ফলা মানে ফল। এই যে ফলা বা ফল পরপদ, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই এটা কি সমাস? দ্বিগু সমাস। কেন দ্বিগু সমাস? পরপদের অর্থ প্রাধান্য পেলেই যে দ্বিগু সমাস হবে এমনটা নয়। পরপদের অর্থ প্রাধান্য পাবে, তার পাশাপাশি এই যে পূর্বপদে কি থাকবে? সংখ্যা থাকবে, একটা একটা সংখ্যাবাচক বিশেষণ পদ থাকবে এবং শেষে ব্যাসবাক্যের শেষে সমাহার শব্দটি আসবে। তাহলে ত্রিফলের সমাহার মানে ত্রিফলা। তারপরে দেখো কি বলছে, এক কড়ির বিনিময়ে কেনা, এক কড়ি, এক কড়ির বিনিময়ে কেনা, এক কড়ি। তারপরে এই যে এক কড়ি, তিন কড়ি, পাঁচ কড়ি, মানে এখানে এক এক শব্দটার অর্থ প্রাধান্য পাচ্ছে না, কড়ি শব্দটা, কড়ি কয়টা? একটা, একটা কড়ি নয়, কড়ি একটা। তেমনই দু কড়ি মানে দুই কড়ির বিনিময়ে কেনা, তিন কড়ি, তিন কড়ির বিনিময়ে কেনা, পাঁচ কড়ি, পাঁচ কড়ির বিনিময়ে কেনা, সাত কড়ি, সাত কড়ির বিনিময়ে কেনা।
তারপরে দেখো সপ্ত ঋষির সমাহার, সপ্তর্ষি, সপ্তর্ষি, এই যে সপ্তর্ষি, ধরো পরীক্ষায় তুলে দেওয়া থাকলো সপ্তর্ষি, দিয়ে বলে এটি কোন ব্যাসবাক্য সহ সমাসের নাম, তখন যদি করো সপ্ত ও ঋষি, হবে? হবে না। এখানে কি বোঝা হচ্ছে? সপ্তর্ষি মানে সাতজন ঋষি একসঙ্গে বোঝানো হচ্ছে। সপ্ত ঋষির সমাহার, এই যে ঋষি পরপদ, সপ্ত পূর্বপদের অর্থ প্রাধান্য নেই, পরপদ ঋষির অর্থ প্রাধান্য পাচ্ছে। সপ্তর্ষি শব্দটা যখন বলছে তখন ঋষিকে বলা হচ্ছে, তাই বলছে সপ্ত ঋষির সমাহার সপ্তর্ষি। পঞ্চভূত, পঞ্চভূতের সমাহার। সপ্তাহ, এটা পরীক্ষায় মাধ্যমিক পরীক্ষায় বারবার আসে যে সপ্তাহ কোন ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। সপ্ত অহের সমাহার, অহ মানে দিন, সাতটা দিনের সমা সমাহারকে কি বলছে? সপ্তাহ। অহটাই, অহটা পরপদ, পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। ত্রিমূর্তির সমাহার, ত্রিমূর্তি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, মূর্তি, মূর্তি পরপদের অর্থ প্রাধান্য পাচ্ছে। তারপর শতাব্দী, শত অব্দের সমাহার। পঞ্চবটি, পঞ্চবটের সমাহার। একই রকম ষড়রিপু, ষড়রিপুর সমাহার। পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নের সমাহার মশলা। ত্রিভুজ, ত্রিভুজের সমাহার, ত্রি মানে তিন, ভুজ মানে বাহু, তিনটা বাহু সমাহার। তে প্রান্তর, তে প্রান্তরের সমাহার, তে শব্দের অর্থ হলো তিন। তাহলে এই যে দ্বিগু সমাসে কি দেখা যাচ্ছে যে পূর্বপদের সংখ্যা থাকবে এবং পরপদের অর্থ প্রাধান্য পাবে, পূর্বপদের সংখ্যা পরপদের অর্থ প্রাধান্য পাবে, তাকে বলবে দ্বিগু সমাস। তাহলে দ্বিগু সমাসে কি হবে? পরপদের অর্থ প্রাধান্য পাবে এবং পূর্বপদে সংখ্যাবাচক শব্দ থাকবে, আর ব্যাসবাক্যে সমাহার বা সমষ্টি বোঝাবে। এরপরে দেখো দ্বিগু সমাসের পর অব্যয়ীভাব সমাস। সংজ্ঞা, যে সমাসে পূর্বপদ অব্যয়, পূর্বপদেরই অর্থ প্রাধান্য অর্থই প্রধানরূপে প্রতীয়মান হয় এবং পূর্বপদের প্রভাবে অব্যয় নয় এমন পরপদ অব্যয় ভাবাপন্ন হয়, তাকে বলা হয় অব্যয়ীভাব সমাস। তাহলে অব্যয়ীভাব সমাস কি? যে সমাসে পূর্বপদ অব্যয় হবে এবং পূর্বপদের পূর্বপদটাই প্রধান হবে, পূর্বপদ প্রধান হবে, তার পাশাপাশি পূর্বপদের প্রভাবে পরপদটা অব্যয় না হয়েও অব্যয়ের মতো দেখাবে বা অব্যয়ের মতো বোঝাবে, তাহলে সেটাকে কি বলবে? অব্যয়ীভাব সমাস। তাহলে অব্যয়ীভাব সমাস কি? অব্যয়ীভাব সমাস যে পদ, যে সমাসে পূর্বপদ অব্যয় হবে এবং পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে, তার পাশাপাশি পূর্বপদের প্রভাবে পরপদটা অব্যয় না হয়েও অব্যয়ের মতো দেখাবে বা শোনাবে, তাকে বলে অব্যয়ীভাব সমাস। যেমন হা ভাত, দেখো এই যে হাটা হলো অব্যয় একটা, এটা পূর্বপদ, পূর্বপদ অব্যয় এবং পূর্বপদের অর্থই প্রধান। হা ভাত, এখানে ভাতকে বোঝানো হচ্ছে না, হা ভাত মানে ভাতের অভাব। এই যে অভাবটা ব্যাস বাক্য করার সময় অভাবটা পরে চলে আসে। এই যে অভাব, অভাবটা হলো পূর্বপদ, পূর্বপদকে গুরুত্ব দেওয়া হচ্ছে বা পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই এটা কি অব্যয়ীভাব সমাস। দেখো হা ভাত মানে ভাতকে বোঝাচ্ছে এমনটা নয়, ভাতের অভাবটাকে বোঝাচ্ছে, অভাবটাই এখানে আসল। তাই অভাবটা হলো পূর্বপদ, পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, বা হাটা হলো পূর্বপদ, পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, আর পূর্বপদ অব্যয়, তাই এটা কি অব্যয়ীভাব সমাস। এতে হা অব্যয় এবং এর অর্থই প্রধান হয়েছে। তারপর দেখো আদি থেকে অন্ত, আদ্যন্ত, কণ্ঠ আকণ্ঠ মানে কণ্ঠ পর্যন্ত, আ পূর্বপদ অব্যয়, আ পূর্বপদ অব্যয়। ভিক্ষার অভাব দুর্ভিক্ষ, মানে ভিক্ষাকে বোঝাচ্ছে না, অভাবটাকে বোঝাচ্ছে বা দুটাকে, দুর্ভিক্ষ। গমনের পশ্চাৎ অনুগমন, এটা মাধ্যমিক পরীক্ষায় একবার এসেছে। অনুগমন মানে গমনের পশ্চাৎ, গমনকে বোঝাচ্ছে এমনটা নয়, পশ্চাৎটাকে বোঝাচ্ছে, গমনের পশ্চাৎ। তারপর ক্ষুদ্র গ্রহ উপগ্রহ, গ্রহকে বোঝাচ্ছে এমনটা নয়, কাকে বোঝাচ্ছে? উপগ্রহ। উপ হলো পূর্বপদ আর পূর্বপদ উপটা হলো অব্যয়, তাই অব্যয় পদের অব্যয় বা পূর্বপদের অর্থ প্রাধান্য পাচ্ছে, তাই এটা কি অব্যয়ীভাব সমাস। তাহলে অব্যয়ীভাব সমাসে কি দেখা গেল? অব্যয়ীভাব সমাসে পূর্বপদ অব্যয় হবে এবং পূর্বপদের অর্থই প্রধান হবে বা পূর্বপদকে গুরুত্ব দেওয়া হবে, সেটাকে বলে অব্যয়ীভাব সমাস। তো এই যে অব্যয়ীভাব সমাস আর দ্বিগু সমাসের, অব্যয়ীভাব সমাস আর দ্বিগু সমাস, দ্বিগু সমাসে কি প্রথম পূর্বপদটি কি হবে? সংখ্যাবাচক শব্দ হবে এবং পরপদের অর্থ প্রাধান্য থাকবে, সমাহার সমষ্টি বোঝাবে, সেটা হলো দ্বিগু সমাস। আর অব্যয়ীভাব সমাসে অব্যয়ীভাব সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পাবে এবং পূর্বপদ অব্যয় হবে। আশা করি তোমরা বুঝতে পারলে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের the digital educare চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। আমি তোমাদের বাংলা ব্যাকরণের সমস্ত বিষয় সমস্ত বিষয় যে সমাস, তারপরে বাক্য বাচ্যর ভিডিও দিতে চলেছি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে ফলো ফলো করো। ধন্যবাদ।